প্রিয় ফেসবুক এবং ইউটিউব চ্যানেল বন্ধুদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন এখানে হচ্ছে কাঁচা বাজার। আজকে আমি এসেছি হচ্ছে শঠিবাড়িতে, আপনাদেরকে দেখাবো বর্তমান মৌসুমে কাঁচা বাজারে কি কি উঠেছে। প্লাস দেখতে পাচ্ছি আমরা ফুলকপি, এখানে হচ্ছে বাঁধাকপি, তারপর হচ্ছে বেগুন, মূলা, আলু, এখানে আমরা অনেক কিছু জিনিস দেখতে পাচ্ছি। প্রিয় বন্ধুরা, এখানে একটা খুশির সংবাদ জেনে রাখতেছি। Manobseba B D ওয়েবসাইটে আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে আপনারা বর্তমান সবজির বাজারগুলো জানতে পারবেন, কোনটা কত দাম। খুব শীঘ্রই আসতেছে, আপনারা লক্ষ্য রাখবেন। আমরা দেখছি এখানে করলা। আমরা কিন্তু হঠাৎ করে কোন সবজিটির কত দাম এগুলো জানি না। আমাদের হচ্ছে যে ওয়েবসাইট Manobseba B D dot com, এই ওয়েবসাইটে আপনারা যদি প্রবেশ করেন তাহলে দেখতে পারবেন, নিত্য নতুন বাজারের আপডেটগুলো জানতে পারবেন। কত রকমের বাজার, কাঁচা বাজার আপনারা দেখতে পাচ্ছেন। সিম উঠেছে, শীতকালীন সবজি এগুলো অবশ্য কিছু কিছু সবজি আবার সারা বছরই পাওয়া যায়। এখানে অনেক মানুষের সমাগম। এটি হচ্ছে শঠিবাড়ি পাইকারি কাঁচা বাজার। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান শাক, এখানে হচ্ছে এখানে বিভিন্ন রকমের শাক পাওয়া যায় বর্তমান, ধনিয়া শাক, তারপরে হচ্ছে এখানে পালং শাক, তারপরে এখানে আমরা দেখতে ধনিয়া, এক কথা ধনিয়াই প্রচুর আমরা দেখতে পাচ্ছি ধনিয়া শাকগুলো। এখানে লাউ শাক, লাল শাক, তারপরে হচ্ছে ওই পাশে আমরা দেখতে পেলাম অনেক অনেক সবজি, অনেক কাঁচা বাজার। এক একটার নাম এক এক রকম, এক একটা সবজির স্বাদ এক এক রকম, তবে দামগুলো কিন্তু ভিন্ন। এই দামগুলো জানতে আমরা খুব শীঘ্রই চালু করতেছি আমাদের Manobseba B D dot com ওয়েবসাইটে, আপনারা দেখতে পারবেন আরও নিত্য নতুন আপডেট। আমাদের কার্যক্রমগুলো চলমান। আমরা হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা নিয়ে কাজ করছি। যেহেতু আপনারা আমাদের সাথে থাকবেন, এখানে নিত্য নতুন আপডেট তথ্যগুলো পাবেন। আমাদের যদি কোথাও ভুল হয়ে থাকে অবশ্যই আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এবং আমাদের কোথায় কোথায় কোন জিনিসগুলো ভুল আপনারা পাচ্ছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখবেন, তাহলে আমরা সেগুলো সংশোধন করার চেষ্টা করব, কারণ মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। এখানে আমরা দেখতে পাচ্ছি টমেটো, বেগুন, শসা, সিম, বেগুন, মূলা, আলু, মানে একাধিক সবজি, শীতকালীন যে সবজিগুলো সচরাচর পাওয়া যায় সেগুলোই উঠেছে শঠিবাড়ি হাটে। রংপুর জেলার মিঠাপুকুর উপজেলায় আমরা দেখতে পারতেছি। প্রিয় বন্ধুরা, অবশ্যই নতুন বন্ধু হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক হচ্ছে Manobseba B D follow রাখবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।